Welcome back to my channel swapno uran 97। Swapno Uran চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আজ শুরু করলাম নতুন একটি ভিডিও। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আজ আমি শুরু করেছি একটি আম মাখার ভিডিও। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখনও বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আমের সিজন প্রায় চলে গেছে। ইচ্ছে হলো আজ আম মাখা করতে, সেই জন্য বাজার থেকে আম আনিয়ে নিলাম। আমগুলো মেশিনের সাহায্যে ঘষে নিয়েছি। ঘষে নিয়ে এখন নুন, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে চিনি দিয়ে মেখে নিচ্ছি। সব কিছু একসাথে মাখিয়ে এবার দিয়ে দেব। আর এবার একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু। এবার চিনি দিলাম। এখন দিয়ে দেব কাসুন্দি। কাসুন্দি দিয়ে ভালো করে মেখে, আম তো প্রচুর মেখেছি, কিন্তু এত আম মাখা খাবে কে? তাই বন্ধুরা তোমরাও চলে এসো আম মাখা খেতে। কাসুন্দি দেওয়ার পর এবার আমি গাছ থেকে লেবু পাতা তুলে নিয়ে এসেছি। এবার লেবু পাতা দিয়ে আবার আরেকটু ভালো করে মাখিয়ে নেব। লেবু পাতাটা জাস্ট দেয়া হচ্ছে সেন্টের জন্য। গরমে আম মাখা খেতে ভালোই লাগে, কিন্তু এতগুলো মাখিয়েছি। দেখো আমার আম মাখা রেডি।